ভুল সম্পর্ক শেষা পর্ব ৪৫। লিমার কথা শুনে আরিয়ান স্তব্ধ হয়ে গেল। আরিয়ান দ্রুত তার সাথে লিমার ঘরে প্রবেশ করে। আরিয়ানকে দেখে লিমা তার চোখকে বিশ্বাস করতে পারল না যে আরিয়ান লিমার ফ্ল্যাটে, তাও আবার বিনা অনুরোধ ছাড়া। রাখি বলে তাড়াতাড়ি ফোনটা কেটে দিয়ে ভাবতে শুরু করল, আচ্ছা আমি এতক্ষণ যা কথা বলছিলাম আরিয়ান আবার শুনতে পাইনি তো? লিমা ভাবল, কথা বললেই কি, সে শুধু ঘুমের ওষুধ কথাটাই মুখ দিয়ে তুলেছে, এর কিছু তো বলেনি। তবে আরিয়ান শুনলে কি সেটা বুঝতে পারবে? লিমার ভাবনার মধ্যে আরিয়ান বলল, লজ্জা করল না এ কাজগুলো করবার আগে? আমি যদি জানতে পারি তবে তোমার কি অবস্থা হতে পারে? আরিয়ানের কথা লিমা যেন বারবার ঢোক গিলতে লাগল। তবে কি আরিয়ান সব বুঝতে পেরে গেল? লিমা বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য বলল, তুমি কি বলতে চাইছ বুঝতে পারছি না। আরিয়ান বাঁকা হেসে বলল, কি বুঝতে পারছ না? আমি তোমাকে কি বলতে চেয়েছি? সত্যি তুমি বুঝতে পারছ না শারমিনের মৃত্যুটা কি করে হলো, নাকি বুঝেও না বুঝার ভান করতে চাইছে? লিমা বলল, না মানিয়ে মানে? আরিয়ান বলল, দেখো লিমা, আমার ক্ষমতা কতদূর তা তুমি জানো। আমাকে সবটা যদি খুলে না বলো, ফাঁসির দড়িতে ঝুলাকে আমার কাছে দুদিনের বেশি সময় লাগবে না। লিমা বলল, তোমার কাছে কি প্রমাণ আছে যে আমি শারমিনকে খুন করেছি? আরিয়ান বলল, একটু আগে তুমি যার সাথে ফোনে কথা বলেছ সেই ফোন রেকর্ড থেকে অবশ্যই জানা যাবে। এখন যদি তার কাছে আমি জানতে পারি ওষুধের নাম আর শারমিনের শরীরের সাথে যে ওষুধ পাওয়া গেছে তা তো একই হবে, তাই না? আর তোমাকে যদি রিমান্ডে নেওয়া হয় তাহলে সবকিছু এমনিই বলে দিবে, ঠিক বলেছে কি না? তাই ভালো ভালোই বলছি, আমাকে সবটা বলো, কি কারণে শারমিনের সাথে এমন করলে? লিমা বলল, শারমিন যে ভার্সিটিতে পড়ত, কিন্তু আমি পড়তাম অন্য ইউনিভার্সিটিতে। আমরা একই স্কুলে পড়তাম। আমাদের দেখা হয় আবার যখন একই স্কুলে চাকরি করি। আমরা যখন একই স্কুলে জব করতাম, সবসময় ও তোমার কথাই বলতো। তোমার কথা শুনে বারবার মনে হতে লাগল যদি কোনো সুন্দর পুরুষ থাকে তবে সেটা মনে হয় তুমি। আমার সাথে জাবেদের সাথে সম্পর্ক ছিল অনেক আগে, কিন্তু শারমিন যখন তোমার কথা বলতো, জাবেদকে যতটা না ফিল করতাম তার চাইতে বেশি ভালো লাগতো তোমাকে। তুমি কি করছো, তোমার কি পছন্দ, সবটাই খেয়াল করতাম। মনে হতো শারমিনের চাইতে বেশি ফিল করতাম আমি তোমাকে। তোমার মনে আছে কিনা জানি না, তুমি কিন্তু প্রায়ই আমাদেরকে লাঞ্চ করাতে এবং এটা সেটা শপিংয়ে সবকিছুই কিনে দিতে। আমি আর শারমিন তোমার সাথেই থাকতাম, কিন্তু আমার কেন জানি তোমার কথা বেশি মনে হতো। আমার কাছে মনে হতে লাগল পৃথিবী যদি কোনো সুপুরুষ মানুষটি থাকে সেটা বুঝি তুমি। আমি না চাইলেও বারবার শুধু তোমার কথাই মনে পড়ত। তোমার বাসায় আমি এতটাই বেশি ঘন ঘন যাওয়া আসা করতাম যে শারমিনের থেকে তুমি যেন আমাকে বেশি প্রাধান্য দাও। তাই শারমিনের অনেক কাজগুলো কিন্তু আমিই করতাম বাসায় গিয়ে। শারমিন সেটা বুঝতেও পারত না। প্রায় সময় আমি তোমার জামা কাপড় থেকে শুরু করে লাঞ্চ, ডিনার ইত্যাদি অন্যান্য সব কাজগুলো আমি গুছিয়ে রাখতাম।
আসলে শারমিন আমাকে এতটাই বিশ্বাস করত, আমার এই কাজগুলো দেখে কখনো শারমিনের কাছে কিছুই মনে হতো না। তারপর আমি শারমিনকে নানানভাবে বোঝাতে লাগলাম, মানে আরিয়ান তোর চাইতে আমাকে বেশি প্রাধান্য দেয়। আমি এটাও শারমিনকে বোঝাতাম তোকে পছন্দ করে না আরিয়ান, শুধুমাত্র আমাকেই পছন্দ করে। এবং শারমিনকে আমি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিতাম যে আরিয়ান হেসে হেসে আমার সঙ্গে কথা বলছে, যেটা তোর সাথে বলছে না। আর এই কারণে শারমিনের সাথে তোমায় ঝগড়া লেগেই থাকত এবং শারমিনের গায়ে তুমি হাত তুলেছি। শারমিনের প্রায় ঘুম হতো না, খুব বেশিরভাগ সময় নির্ঘুমে রাত কাটত। তুমি মাঝে মধ্যে অফিসের কাজের জন্য দু একদিনের জন্য ঢাকার বাইরে যেতে, আবার বাংলাদেশের বাইরে যেতে। তাই আমি ওকে ঘুমের ওষুধের ইনফরমেশনটা দিই। কিন্তু বিশ্বাস করো, আমার এরকম কোনো প্ল্যান ছিল না যে এই ঘুমের ওষুধের কারণে শারমিনের মৃত্যু হোক। আমি প্রথমে রুবিনাকে ফোন দিয়েছিলাম, কিন্তু রুবিনা আমাকে এরকম কোনো ওষুধের ইনফরমেশন না দিতে পারার কারণে ও নিজেই আমাকে বলে আমি যেন ভালো একটা নিউরোলজিস্টের সাথে কথা বলি। আর তুমি তো আবিরকে চিনোই, আবিরকে ফোন দিয়ে আমি এই ওষুধের নামটি জানতে পারি। কিন্তু বিশ্বাস করো, আমার কিংবা আবিরের, আমাদের কারোই কোনো প্ল্যান ছিল না এই ওষুধের মাধ্যমে শারমিনকে মেরে ফেলি। আসলে আমার কিছু উল্টাপাল্টা কথার জন্যই শারমিন ডিপ্রেশনে ভোগে। কিন্তু বিশ্বাস করো, শারমিনের মৃত্যু হোক এটা আমি কখনোই চাইনি। কিন্তু আমার কাছে মনে হতো তোমার আর শারমিনের ডিভোর্সটা হলে ভালো হতো। আমি যদি তোমাকে ভালোবেসে বিয়ে করতে পারতাম, এটাই ছিল আমার সবচেয়ে বেশি খারাপ ধারণা। বাট তুমি যেটা ভাবছো সেটা আমার মধ্যে কখনো ছিল না, ইভেন এখনও না। আমার যদি শারমিনকে মারার উদ্দেশ্য থাকতো তবে ঘুমের ওষুধ কেন খাওয়াবো? আমি তো অন্যভাবেও শারমিনকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যেতাম। বিদ্রোহী, আমাদের সমাজে এমন কিছু কিছু লোক আছে যারা সংসার ভাঙতেও এক পাও পিছপা হয় না। শুধু তাই নয়, হাজব্যান্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করিয়ে দেয়। পরবর্তীতে দেখা যায় সেই বেস্ট ফ্রেন্ড আবার সেই বয়ফ্রেন্ডের অথবা হাজব্যান্ডের সাথে রিলেশনে চলে যায়, নিজের ভালোবাসা মানুষকে রেখে। তাই যতটা সম্ভব আপনার ফ্রেন্ড বা বেস্ট ফ্রেন্ড হোক না কেন, কখনো স্বামীর কথা বা বয়ফ্রেন্ডের কথা শেয়ার করবেন না। আমার এই কথাগুলো আপনারা নিজেরাই মিলিয়ে নেবেন। লিমার কথা শুনে আরিয়ান যেন মাথায় হাত দিয়ে বসে পড়ল। তার অন্তরালে এত কিছু ঘটেছে, অথচ সে কিছুই বুঝতে পারেনি। আরিয়ানের মনে পড়ল শারমিনের সাথে তার সত্যিই অনেক ঝগড়া হতো নানান বিষয় নিয়ে। সেটা অবশ্যই হয়তো এই লিমার জন্যই। যদি আমাদের ফ্ল্যাটে লিমাকে থাকতে না দিত অথবা লিমার কথা না শুনত, তাহলে শারমিনের সাথে তার সম্পর্ক নষ্ট হতো না কিংবা রাগারাগি হতো না। শারমিনও কখনো এই ঘুমের ওষুধগুলো খেত না। কিন্তু যাই হোক, দ্বিতীয়বারের মতো টুসিকে হারাতে চায় না। এবার যে করে হোক এই টুসিকে সে তার কাছে নিয়েই আসবে। যে আমার জীবনে আর টুসির জীবনে বাধা হয়ে দাঁড়াবে তাকে আমি কখনো ছেড়ে দেব না। আরিয়ান মাথা হাত দিয়ে যখন বসে রইল তখন লিমা বলল, কি ব্যাপার আরিয়ান, কথা বলছো না যে? আরিয়ান বলল, তোমার যদি লজ্জা থেকে থাকে তবে কখনো তুমি আমার সামনে দাঁড়াবে না। আর তুমি যদি আমার হাত থেকে রক্ষা পেতে চাও আর কোনোদিন সম্পর্ক রাখার চেষ্টা করবে না। আমার আর টুসির জীবনে বাধা হয়ে দাঁড়াবে না। এই প্রমাণগুলো দেখিয়ে আমি তোমাকে সারা জীবনের জেলের ভাত খাইয়ে নিয়ে ছাড়ব। একটু আগে তুমি যা যা কথা বলেছ এই সমস্ত কথা রেকর্ড হয়ে আমার মোবাইলে রয়েছে। তাই বলছি আমার সাথে আর কোনোদিন যোগাযোগ রাখার চেষ্টা করবে না। সে যদি আমার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করো তাহলে আমি পুলিশের কাছে যেতে এক পাও পিছাবো না। এ কথা বলে আরিয়ান হন হন করে বের হয়ে গেল। লিমা বলল, শুধু শুধু আমি মরেছিকার পিছনে আমি এতদিন পড়েছিলাম, যা আমার হওয়ার নয় তা শুধু শুধু আশায় বুক বেঁধেছিলাম। চলবে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং পেজটির ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।